চায়নার উপর নির্ভরশীলতা কমিয়ে আমেরিকার স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন বলে জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। বুধবার সেনেটের শুনানিতে তিনি একথা জানান। সেনেটর রুবিও বলেন, দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে বিশ্বকে নতুনভাবে নেতৃত্ব দেওয়ার সময় এসেছে। শুনানিতে মার্কো রুবিওকে উদ্দেশ্য করে সেনেট কমিটি অন ফরেন রিলেশনসের চেয়ার জিম রিশ বলেন, আগামী প্রশাসন রাজনৈতিক কারণে কোনো আন্তর্জাতিক উদ্যোগ থেকে সরে আসতে পারবে না। ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে দ্বিদলীয় সমঝোতার কথা স্মরণ করিয়ে দেন ডেমোক্রেটিক সেনেটর জিন শাহিন।
দেশের বেশিরভাগ মানুষের কষ্টার্জিত অর্থ ব্যয় করে বিশ্বব্যাপী অহেতুক দাতব্য কার্যক্রম থেকে স্টেট ডিপার্টমেন্টকে সরে আসতে হবে বলে সেনেট শুনানিতে অভিমত প্রকাশ করেন সেনেট কমিটি অন ফরেন রিলেশনসের চেয়ার জিম রিশ। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত স্টেট সেক্রেটারি মার্কো রুবিওকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিগত প্রশাসন আদর্শগত এবং রাজনৈতিক কারণে বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক উদ্যোগ থেকে সরে এসেছিল। আগামী প্রশাসনের কাছে তিনি এমনটি আশা করেন না বলে জানান। সদ্য মনোনয়নপ্রাপ্ত স্টেট সেক্রেটারিকে নেটো সহ অন্যান্য মিত্র দেশগুলোর সাথে সম্পর্ক নিয়ে কার্যকর পরিকল্পনার আহ্বান জানান ডেমোক্রেটিক সেনেটর জিন শাহিন। তিনি আশা করেন ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে হাউস এবং সেনেটের দ্বিদলীয় সমঝোতার মাধ্যমে গৃহীত সিদ্ধান্তগুলো আগামী প্রশাসন মেনে চলবে। ফরেন রিলেশনস কমিটির ranking member Democratic senator Jeff Merkley বলেন, তিব্বত এবং উইঘুরে চায়নার আগ্রাসী এবং দমনমূলক নীতি নিয়ে স্টেট ডিপার্টমেন্টের অবস্থান পরিষ্কার করা জরুরি। তাইওয়ানকে কেন্দ্র করে চায়নার উত্তেজনা সৃষ্টির বিরুদ্ধে কোন ধরনের কূটনৈতিক তৎপরতা চলবে তার দিক নির্দেশনাও নতুন করে হাজির করা উচিত বলে মনে করেন তিনি। শুনানিতে চায়নার উপর নির্ভরশীলতা কমিয়ে আমেরিকার স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানান ট্রাম্প মনোনীত স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। তিনি বলেন, চায়নার আধিপত্য বিশ্বের বেশিরভাগ দেশকে অসম অর্থনৈতিক যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে বিশ্বকে নতুনভাবে নেতৃত্ব দেওয়ার সময় এসেছে বলেও জানান তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে দেশের বেশিরভাগ মানুষ একটি শক্তিশালী পররাষ্ট্রনীতি আশা করে বলে জানান সেনেটর মার্কো রুবিও। বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠা, দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে আগামী প্রশাসন কাজ করবে বলেও জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।